তো দেখো কত বড় বড় স্থলপদ্ম ফুল ফুটছে একটা, আর উপরে একটা, এই যে দুইটা দুইটা ফুল ফুটছে। ফুলগুলি কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, দেখো একদম কাছে থেকে দেখাইতাছি। আর ওইদিকে দেখো, আর এই দিকে দেখো জবা গাছে কত ফুল, যার লেগে আমি নিছি বলটা, ফুল পুজো তুলন লেগে বল নিছি। আর তুলসী তো স্নান করাই এলাইছি। আর পঞ্চজবার গাছের ফুলগুলি আজকে দেখো ভীষণ বড় বড় হইছে একদম। এই দেখো, দেখতে পাইছো? তো চলো এবার ফুলটি তুলি আর তোমরা লগে শেয়ার করি। জামুকা পুজো দিতে সকালবেলা ঘুম থেকে উঠা যখন উঠানের মধ্যে এত ফুল দেখি না, তখন মনটা এমনিই ভালো হয়ে যায়। আমি ভগবানের কাছে কই আমার বন্ধুরারও যাতে দিনটা যাতে ফুলের মতো সুন্দর যায়, সব সমস্যা থাকলে, কারোর জীবনে কোনো সমস্যা থাকলে সব সমস্যা যাতে ভগবান একদম নিমিষে সব সমস্যা শেষ করে দেয়, এই কামনাই করি। তো চলো এবার ফুল তুলি ঠাকুরের নামে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।
তো গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি বসিয়েছি সিমের বিচি ভাজা বসিয়েছি। এটা কিন্তু বালির মধ্যে ভাজছি আমি সিমের বিচিগুলি। বালির মধ্যে কিন্তু সিমের বিচিটা ভাজলে দারুণ সুন্দর ভাজা হয় আর দারুণ সেন্ট বেরিয়েছে সিমের বিচিটা থেকে। তো আমি ভেজে নিই, তারপর কি দিয়ে রান্না করব সেই রেসিপিটা তোমাদের আমি শেয়ার করব বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করো। এদিকে দেখো সিমের বিচিটা দেখো কি সুন্দর করে ফুটছে, দেখতে পাচ্ছ? ফেটে ফেটে গেছে সিমের বিচিগুলি, মানে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিই, তারপর প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো কন্টিনিউ করো। এ দেখো এই শাকটা তোমরা নিশ্চয়ই চেনো, এটা হচ্ছে ঢেঁকির শাক। তো আজকে এই ঢেঁকির শাকের রেসিপিটাই বানাবো সিমের বিচি দিয়ে। তো এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঢেঁকির শাকগুলি একদম কিন্তু কচি কচি, একদম বাজার থেকে কিনে এসে এনেছে। আমি ধুয়ে নিয়েছি কয়েকবার, আরও ধোবো, আরও দুবার ধুবো। তো বাজার থেকে যখন আনে সবজি তো সব ধুয়ে তারপর ফ্রিজে ঢুকায়, তখন আমি ধুয়েছিলাম। আর এখন আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর একটু তারপর কেটে নেব সবজিটা। তো এই ঢেঁকির শাকটাই সিমের বিচি দিয়ে নিরামিষ আজকে একদম রেসিপি করব, কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। দেখো বন্ধুরা, ঢেঁকির শাকটা আমি ঝিরিঝিরি করে ঝিরিঝিরি করে কেটে নিলাম। এই দেখো একদম ঝিরঝির করে কেটে নিয়েছি। যাই হোক, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই শাকটা কিন্তু অবশ্যই কাটার আগে ধুতে হবে, নালে কিন্তু এটা মানে লুট লুট হয়ে যায়। তো এখানে দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো চলো এবার ঢেঁকির শাকটা আমি বসাবো। তো চলো গ্যাস ওভেনের কাছে যাই।
তো ঢেঁকির শাকটা বসানোর জন্য এই যে আলু ভেজেছিলাম, দেখো দু দু পিস আলু এখানে রয়েছে। আলুটা তুলে দিই। তেল দিয়েছি, তেলের মধ্যে কিভাবে জানি থেকে গেল আলুটা। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর অন্য কোনো বিশেষ কোনো উপকরণ দিচ্ছি না, শুধু ফোড়ন সোমবারে দিচ্ছি পাঁচ ফোড়ন। দেখো পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তো ফোড়নটা দিয়েছি, ফোড়নটা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে ঢেঁকির শাকটা। এই দেখো শাকটা সবটা দিয়ে দিলাম। এবার শাকটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই যে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা যে চেরা রেখেছিলাম সেটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে শাকটাকে আমি মিশিয়ে ভালো করে ঢাকা দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে শাকটা রান্না করব। এটার মধ্যে কিন্তু সিমের বিচিও দেবো। সিমের বিচিটা আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। সিমের বিচি আলু দিয়ে ঢেঁকির শাক এরকম নিরামিষ রেসিপি তোমরা কে কে বানিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর শাকটা কিন্তু আমি আলাদা জলও ফেলিনি, আলাদা সেদ্ধও করিনি, তোমরা দেখতেই পেয়েছো। এটাকে যদি জল ফেলে দিই এটা থেকে গুণাগুণ সব নষ্ট হয়ে যাবে, তাই কিছুই করিনি, এক সোমবারে বসিয়েছি। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঠিক দশ মিনিট পর বা পাঁচ মিনিট পর আবার আসছি। কন্টিনিউ করো বন্ধুরা। দেখো বন্ধুরা আমার ঢেঁকির শাকটা তো এই দেখো, দেখো সুন্দরভাবে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটার মধ্যে আমি সিদ্ধ করে রাখা দেখো সিমের বিচিটা আমি ছুলে রেখেছি সিদ্ধ করে। এবার সিমের বিচিটা অ্যাড করে দেব। দিলাম সিমের বিচিটা অ্যাড করে। এবার এটার মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দেওয়ার আগে দেখো আমি মশলা কি ব্যবহার করছি, এই যে জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আমি এটার উপর দিয়ে দিচ্ছি, আর কিছু মশলা কিন্তু দেবো না। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। তারপর আমি ভেজে রাখা আলুটা অ্যাড করবো। একদম সিম্পল এই ঢেঁকির শাকের রেসিপিটা তোমরাও বানিয়ে খেও। আমাদের এদিকে তো এই শাকটাকে বলে ঢেঁকির শাক, তোমরা কি শাক বলো কমেন্টে জানিও বন্ধুরা। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলুটা আমি অ্যাড করে দিলাম, ভালোভাবে মিশিয়ে তারপর আবার আজকে এক হাতে তো করতে ভীষণ অসুবিধা, তোমরা বুঝতেই পারো। দেখো বন্ধুরা, দেখো আমার ঢেঁকির শাকের রেসিপিটা দেখো কীরকম হয়েছে, একদম সিম্পলভাবে করেছি। তো তোমরা কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগলো কমেন্টে জানিও। আর আজকে কি কি রান্না করলাম, অতিথি আছে বাড়িতে, সেটাও দেখাচ্ছি। তো রেসিপিটাই তোমাদের সাথে স্পেশালি শেয়ার করলাম, আর অন্য রান্নাগুলি সব কিছু শেয়ার করতে পারলাম না। কন্টিনিউ করো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আর কি কি রান্না করলাম। অতিথি আছে বলতে আমি হসপিটালের জন্য খাবার দিয়ে দিয়েছি অলরেডি, মাছের ঝাল আর হচ্ছে ডাল আর আলু ভাজি দিয়ে খাবারটা দিয়ে দিয়েছি। আর ঢেঁকির শাকটা এক্ষুনি করলাম, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে এই রেসিপিটা বানালাম। তো দেখো এইটুকুনই রান্না, আর আলু ভাজিটা আর ভাতটা দেখালাম না, সেটা ওইদিকে আছে। তো আজকের রেসিপি এইটুকুনই, আর স্পেশালি হচ্ছে ঢেঁকির শাকটা, যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঢেঁকির শাকের রেসিপিটা সবটাই দেখতে হলে ভিডিওটা সবাই একদম সবাই ফুল ওয়াচ করে দেখো, তাহলে রেসিপিটা আমি কিভাবে সিম্পলভাবে বানালাম সেটা তোমরা বুঝতে পারবে। তো কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এই মাছের ঝালটা না আমার ভাগনা খেয়ে বলছে খুব টেস্টি টেস্টি হয়েছে, কিন্তু আজকে কিন্তু একটু ঝোল ঝোল রান্না করেছি। দেখো এটা কিন্তু একটু ঝোল ঝোল রান্না করেছি, ডাঁটা আলু টমেটো দিয়ে রুই মাছ। তো হসপিটালে আমার ননদ আর ননদের মেয়ের জন্য দিয়ে দিলাম, আর ভাগনা এসে খাবে, একবার খেয়ে গেছে আবার এসে খাবে। আর এখানে ডাল। তো এটুকুনি আজকে রেসিপি। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।